পুকুর পাড় থেকে সহজে এবং কার্যকর উপায়ে ঘাস নির্মূল করার জন্য আজকে কিছু টিপস আপনাদের মাঝখানে শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা যেই ঔষধগুলা ইউজ করি ঘাসগুলাকে মারার জন্য, এই ঔষধগুলোর ভিতরে দুই পদের ঔষধ পাওয়া যায়। সেটা হচ্ছে, একটা হলো ঘাসকে একবারে ঝলসায় ফেলানো যায়, শুকায় ফেলানো যায়, অর্থাৎ ঘাস মারার জন্য একটা ঔষধ। এটা স্প্রে করলে মোটামুটি একদিনের ভিতরেই এই ঘাসগুলি মোটামুটি শুকায় যায়, মরতে শুরু করে। আর আরেকটা হচ্ছে, আরেকটা স্প্রে আছে, সেটা হলো এই ঘাসের উপর স্প্রে করার পরে মোটামুটি দশ থেকে পনেরো দিন সময় লাগে, আবার কোম্পানি ভেদে এক মাসের সময় লাগে। তো সেই ওষুধটা ঘাসের ডগায় পড়ার পরে আস্তে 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 সেই ঘাসটাকে মারে এবং একদম শিকড় পর্যন্ত ওই ওই ঔষধটা কাজ করে এবং শিকড়টাকে একবারে পচায় ফেলায়। তো এই হচ্ছে বিষয়। তো নর্মালি যেটা শিকড় পচানোর যেই ঔষধ, সেটার দাম একটু বেশি, যার দরুন আমরা প্রথমে যেটা করি সেটা হলো ঘাসটাকে মারার জন্য ঔষধ দিই। ঘাসের পরিমাণ যদি একটু বড় থাকে এবং বেশি থাকে, এরকম ঘন, দেখুন কি পরিমাণ বন হয়েছে। তো এই পরিমাণ বনের মধ্যে যদি আমরা শিকড় পচানোর মেডিসিনটা প্রয়োগ করি, তো সেক্ষেত্রে আমাদের অনেক টাকার প্রয়োজন হবে, অনেক মেডিসিন প্রয়োগ করতে হবে। তো যার জন্য আমরা আগে ঘাসটাকে মারার জন্য একটা মেডিসিন প্রয়োগ করছি। তো সেই মেডিসিনের সাথে এই মেডিসিনের কার্যকারিতা মানে বৃদ্ধি করার জন্য ওই মেডিসিনের সাথে আপনারা লবণ ইউজ করতে পারেন। আমরা যেমন দশ থেকে পনেরো লিটার বা বিশ লিটার যেই স্প্রে ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কির মধ্যে আমরা মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রাম বা ক্ষেত্র বিশেষ পাঁচশো গ্রাম পর্যন্ত লবণ ইউজ করি এবং ওই ঘাস মারার যেই মেডিসিনটা আছে ওইটা ইউজ করি। মিক্স করে দিলে তো খুব দ্রুত, খুবই দ্রুত, মোটামুটি এক ঘন্টার ভিতরে আপনার এটা অ্যাকশন করে। বৃষ্টি হলেও কোনো সমস্যা হয় না। নর্মালি এই ঘাসকে মারার জন্য যে মেডিসিনগুলি আছে ওইটা বৃষ্টি হলে একটু ধীর গতিতে কাজ করে, রৌদ্র থাকলে খুব ভালো হয়। কিন্তু লবণটা প্রয়োগ করলে বৃষ্টি থাকলেও কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে বিষয়। কিন্তু আপনারা বৃষ্টির দিনে এই ঔষধটাকে প্রয়োগ করবেন না, আপনারা রৌদ্র উজ্জ্বল দিনে এই ঔষধটাকে প্রয়োগ করবেন। তো এই হচ্ছে বিষয়। আর এই ঔষধটা প্রয়োগ করার পরে যখন এই ঘাসগুলি মরে যাবে, তখন আপনারা আগুন দিয়ে এই ঘাসগুলিকে পোড়ায় ফেলবেন। তারপরে পনেরো থেকে এক সপ্তাহ থেকে দশ দিন বা পনেরো দিন সময় নেওয়ার পরে এই ঘাসের থেকে গোড়া থেকে আবার নতুন করে কুড়ি জন্মাবে, নতুন করে ঘাস সৃষ্টি হবে। তো সেই ঘাসের উপরে আপনারা যে শিকড় পচানোর জন্য যেই মেডিসিনটা সেটা প্রয়োগ করতে পারেন। তো এইভাবে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, খুব সুন্দরভাবে কাজ হয়। এটা আমি নিজের নিজের থেকে পরীক্ষা করে দেখছি। দেখুন আমার পুরো পাড়ে এখন বর্তমানে ঘাস মারার জন্য ঔষধ দিয়ে দিচ্ছি। তো কিছুদিন পরে এই ঘাসগুলি একদম যখন পুরোপুরি শুকিয়ে যাবে, তারপরে হচ্ছে আমরা এর ভিতরে আগুন দিয়ে দিব। আগুন দেওয়ার পরে এগুলি যখন একবারে নির্মূল হয়ে যাবে, দেন আমরা নতুন কুড়ি যখন গজাবে, নতুন করে যখন ঘাস উঠতে দিবে, তখন আমরা এর ভিতরে ঘাসের যে শিকড় পচানোর যে মেডিসিনটা আছে ওইটা ইউজ করব। তাহলে মোটামুটি একদম পাড় এরকম সাদা পরিষ্কার মাটির মতো হয়ে যাবে, স্বচ্ছ। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। আর দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে পুকুর পাড়ে আপনারা অনেকেই ফলজ গাছ লাগান, বিশেষ করে কলা গাছ বেশি হয়। ম্যাক্সিমাম মাছের প্রজেক্টেই পুকুর পাড়গুলিকে অনেকেই যারা চাষি আছে তারা কলা গাছ রোপণ করেন। তো কলা গাছের চারপাশে যেই ঘাস থাকে সেগুলি কিন্তু ওই ঔষধে কিন্তু মারা যায়। তো সেই ঔষধে মারা যাওয়ার পরে আপনারা যদি আগুন দিয়ে দেন, তো সেক্ষেত্রে দেখা যায় কলা গাছের উপরেও কিন্তু ওই আগুনটা ছড়ায় যেতে পারে। তো সেই দিকে লক্ষ্য রেখে আপনারা যেখানে যেখানে গাছ আছে সেই জায়গাটাতে আপনারা মেডিসিনটা প্রয়োগ করবেন না। ওই জায়গাটা বাদ দিয়ে মেডিসিন প্রয়োগ করলে যখন ওই জায়গাটা থেকে যাবে, তারপর আপনারা সেটাকে হাতে পরিষ্কার করবেন। এতে করে আপনার কলা গাছটা নষ্ট হবে না। অর্থাৎ যেখানে গাছ আছে তার চারিপাশটা পরবর্তীতে পরিষ্কার করে দিবেন। যেমন আমরা এখানে কোনো মেডিসিন ইউজ করিনি, এই মেডিসিন ইউজ করলে যেমন এই গাছগুলি ক্ষতিগ্রস্ত হইতো। দর্শক বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।